আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। টাঙ্গুয়ার হাওর ভারতের মেঘালয়ের খাসিয়া জৈন্তা পাহাড়ের পাদদেশে পাখিদের কলকাকলিতে মুখরিত বাংলাদেশের এক বিশাল শীতল জলাভূমির নাম টাঙ্গুয়ার হাওর। নয় কুড়ি কান্দার ছয় কুড়ি বিল নামেও পরিচিত এই টাঙ্গুয়ার হাওর। এই হাওর বাংলাদেশের অন্যতম মিঠা পানির জলাভূমি, যা আন্তর্জাতিকভাবেও বহুল সমাদৃত। বৃহত্তর সিলেটের সুনামগঞ্জ জেলায় এই হাওরের অবস্থান। প্রায় একশো বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে এই বিস্তৃতি। এই হাওরের প্রায় ছিচল্লিশটি গ্রাম রয়েছে। বর্ষায় হাওরের সব কিছু ডুবে যাওয়ায় এই গ্রামগুলিকে তখন দ্বীপগ্রাম বলেই মনে হবে। টাঙ্গুয়ার হাওরের এলাকাটি প্রায় আটাশশো দুই হেক্টর এলাকার জলাভূমি। হাওর থেকে যে দৃষ্টিনন্দন পাহাড়গুলো দেখা যায় সেগুলোর অবস্থান ভারতের মেঘালয়ে। সেখান থেকেই নেমে আসা ছোট বড় প্রায় তিরিশটি ঝর্ণা এসে মিশেছে টাঙ্গুয়ার হাওরে। টাঙ্গুয়ার হাওর মাছ, পাখি, অন্যান্য জলজ প্রাণী এবং জলজ উদ্ভিদের এক বিশাল অভয়ারণ্য। উনিশশো নিরানব্বই সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টাঙ্গুয়ার হাওরকে ইকোলজিক্যালি ক্রিটিক্যাল এরিয়া হিসেবে ঘোষণা করে এবং দুই হাজার সালের দ্বিতীয় রামসার স্থান হিসেবে ঘোষণা করা হয়। এ হাওর দেশি মাছের আধার। এ হাওর দেশের একটি মাদার ফিশারি। টাঙ্গুয়ার হাওরের অপরূপ সৌন্দর্য দেখতে হলে আপনাকে অবশ্যই এখানে আসতে হবে। প্রকৃতির আপন খেয়ালেই বেড়ে উঠেছে বিশাল এই জলাভূমি। প্রতিটি মৌসুমেই হাওর তার রূপের পরিবর্তন করে। টাঙ্গুয়ার হাওর দেখবেন কখনো আয়নার মতো স্বচ্ছ, আবার দেখবেন কখনো আকাশের মতো নীল। নীল আকাশের সাদা মেঘের খেলা দেখবেন স্বচ্ছ জলের মাঝে। যান্ত্রিকতায় মোড়ানো শহুরে জীবনকে দু তিন দিনের জন্য বিদায় জানিয়ে চলে আসুন টাঙ্গুয়ার হাওরে। কথা দিচ্ছি, নৌকায় থাকার দিনগুলো আপনার জীবনে স্মরণীয় হয়ে থাকবে। টাঙ্গুয়ার হাওরের দুই দিনের এই নৌকা ভ্রমণই আলাদা দেশের অন্যান্য যে কোনো জায়গার নৌকা ভ্রমণ থেকে। নৌকার উপরে বসে চায়ের কাপে চুমুক দিতে দিতে উপভোগ করতে পারবেন মেঘালয়ের পাহাড়ের অপরূপ দৃশ্য।
ভোজন রসিকদের জন্য হাওর ভ্রমণ খুবই পছন্দের। হাওরের নানান জাতের তাজা মাছ এবং হাঁস প্রায় প্রতিবেলাই উদরপূর্তির সাথী। নৌকার ছাদে বসে এ ধরনের দেশীয় খাবার খেতে খেতে যখন মেঘালয়ের পাহাড়গুলো দেখবেন, সত্যি হাওরের অপরূপ সৌন্দর্য তখন আপনাকে পেয়ে বসবে। মনে হবে এখানেই থেকে যাই, এ নৌকাতেই বাসস্থান বানিয়ে নেই। টাঙ্গুয়ার হাওরের ভ্রমণের সময় আমাদের শুধু টাঙ্গুয়ার হাওরটাই ট্যুরিস্ট স্পট হিসাবে থাকে না, সাথে আরও কয়েকটা জায়গা থাকে। যেমন তার মধ্যে রয়েছে শিমুল বাগান। শিমুল বাগানেরও দুটি রূপ আমরা দেখতে পাই। শীতকালে সেটা শিমুলগুলো ফুটে থাকে এবং বর্ষাকালে শিমুল বাগান থাকে সম্পূর্ণ সবুজ। শিমুল বাগানের অবস্থান সুনামগঞ্জ জেলার তাহিরপুরের জাদুকাটা নদীর তীরবর্তী মণিগাঁও গ্রামে। প্রায় একশো বিঘার বেশি জায়গা জুড়ে এর বিস্তৃতি। এ বাগানে প্রায় তিন হাজার শিমুল গাছ রয়েছে। স্থানীয় ব্যবসায়ী জয়নাল আবেদিন দুই হাজার তিন সালে এ বাগানের কাজ শুরু করেন। ব্যবসায়ী জয়নাল আবেদিনের নাম অনুসারেই এ বাগানের নাম রাখা হয় জয়নাল আবেদিন শিমুল বাগান। বসন্তকালে শিমুল ফুলের রক্তিম আভা আপনাকে মন থেকে রাঙিয়েই দিবে। শিমুল গাছের ডালে ডালে লেগে থাকা লাল আগুনে ঝলকানি আপনার চোখকে রাঙিয়ে দিবে। শিমুল ফুলের মেলে থাকা রক্তিম লাল পাপড়িগুলোর সৌন্দর্য এতটাই যে এখানে আসা সকল পর্যটকের মনকেই রাঙিয়ে দেয়। ওপারে মেঘালয়ের অকৃত্রিম সৌন্দর্য খাসিয়া পাহাড়ের মাঝে রূপের রানী জাদুকাটা নদী আর এপারে শিমুলের রক্তিম লাল বাগান আপনাকে স্বর্গীয় অনুভূতি এনে দিতে বাধ্য। টাঙ্গুয়ার হাওর ভ্রমণের আরেকটি গুরুত্বপূর্ণ স্পট হলো বারিক্কা টিলা। বারিক্কা টিলার অবস্থান সুনামগঞ্জের তাহিরপুরের বাংলাদেশ ভারত সীমান্তে। এ টিলা বারেক টিলা নামেও পরিচিত। এ টিলার উপর থেকে ভারতের খাসিয়া পাহাড় দেখা যায়। এখানে একটি গ্রাম আছে যার নাম আনন্দনগর। এই গ্রামে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি পরিবার রয়েছে। বারিক্কা টিলার পাশ দিয়েই বয়ে চলেছে খাসিয়া পাহাড় থেকে উৎপন্ন মায়ার নদী জাদুকাটা। বর্ষায় ভারতের পাহাড় হতে এ নদী দিয়ে নেমে আসে পাথর, বালু, কয়লা। সেগুলো সংগ্রহের জন্য সেখানে এক বিশাল কর্মযজ্ঞ আমাদের চোখে পড়বে। এই টিলার পাশেই দুটি মিষ্টি পানির ছড়া রয়েছে। বর্ষার সময় ছাড়া ছড়াগুলোতে খুব একটা পানি থাকে না। বারিক্কা টিলা থেকে সূর্য উদয়ের খুব সুন্দর দৃশ্য দেখা যায়। বারিক্কা টিলা, খাসিয়া পাহাড়, জাদুকাটা নদীর স্বচ্ছ জল আর উপরের নীল আকাশ মিলে এক ধরনের মাতাল করা ক্যানভাসের সৃষ্টি করেছে, যা আপনার দীর্ঘদিনের ক্লান্তি এক নিমিষেই ঝেড়ে ফেলতে পারে।
বাংলাদেশ ভারতের সীমান্ত ঘেঁষা জাদুকাটা নদীর তীরে অবস্থিত এই গ্রাম হল লাউরগড়, যা প্রাচীন লাউর রাজ্যের স্মৃতির সাক্ষী। লাউর গ্রামের খুব নিকটেই রয়েছে হজরত শাহ আরফিনের মাজার। প্রতি বছর এই মাজারকে কেন্দ্র করে ঐতিহ্যবাহী মেলা বসে, যা প্রায় একশো বছরের বেশি ধরে হয়ে আসছে। টাঙ্গুয়ার হাওরের ভ্রমণের আরেকটি গুরুত্বপূর্ণ স্পট হল নীলাদ্রি লেক বা শহীদ সিরাজ লেক নামে পরিচিত। লেকটি স্থানীয় লোকজনের কাছে পাথর কোয়ারি নামেও পরিচিত। উনিশশো চল্লিশ সালে এই খোয়াটি থেকে প্রথম পাথর উত্তোলন শুরু হয়। উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের পর এটি বন্ধ হয়ে যায়। তারপর উনিশশো ষাট সালে আবার নতুন করে এই খোয়াটি থেকে পাথর উত্তোলন শুরু হয়। তার ঠিক ছ বছর পরে প্রকল্পটি লোকসান দেখিয়ে বন্ধ করে দেওয়া হয়। নীলাদ্রি লেকের অবস্থান সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের tekerghat নামক স্থানে। বর্তমানে লেকটি শহীদ গেরিলা যোদ্ধা সিরাজুল ইসলাম বীর বিক্রমের নামে নামকরণ করা হয়। লেকের নীল পানি এবং এক পাশে সবুজ ঘাসের চাদরে মোড়ানো ছোট ছোট টিলা আর অন্য পাশে বিশাল পাহাড় আপনাকে বিমোহিত করবে। নীলাদ্রি লেকের এই স্বতন্ত্র বৈশিষ্ট্যের জন্য অনেকেই একে বাংলার কাশ্মীর বলে থাকে। টাঙ্গুয়ার হাওর ভ্রমণের আরেকটি গুরুত্বপূর্ণ স্থান হল জাদুকাটা নদী, যে নদীটি আমাকে সবসময় টানে। এই নদীর সৌন্দর্য বলে বোঝানোর মতো নয়। আমার দেখা পৃথিবীতে যত নদী রয়েছে তার মধ্যে সবচেয়ে সুন্দর এবং মায়াবী নদী। এ নদীতে গেলে শরীর মন সব শান্ত হয়ে যায়। আমি যতবারই যাই গা না ভিজিয়ে আসতে পারি না। ভারত বাংলাদেশের উত্তর পূর্ব সীমান্তের কোল ঘেঁষে বয়ে চলেছে স্বচ্ছ নীল জলরাশির এ নদী। এটি একটি আন্তঃসীমান্ত নদী। জাদুকাটা নদীর উৎপত্তিস্থল ভারতের খাসিয়া জৈন্তা পাহাড়। জৈন্তা পাহাড় থেকে উৎপন্ন হয়ে সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভর দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। জাদুকাটা নদীর আদি নাম রেণুকা। কথিত আছে, নদীর তীরবর্তী কোনো এক গায়ের বধূ তার পুত্র সন্তান জাদুকে কোলে নিয়ে নদীর একটি বড় মাছ কাটছিলেন। হঠাৎ অন্যমনস্ক হয়ে নিজ ছেলে জাদুকেই কেটে ফেলেন। পরবর্তীতে এই প্রচলিত কাহিনী থেকেই এ নদীর নাম হয় জাদুকাটা নদী। পাহাড়ি নদী জাদুকাটার সাথে যুক্ত আছে আউলিয়া শাহ আরেফিনের আস্তানা, হিন্দু সম্প্রদায়ের পূর্ণতীর্থ স্থান, এদেশে সবচেয়ে বড় শিমুল বাগান এবং সাতশো ফিট উচ্চতার বারিক্কা টিলা বা বারেক টিলার নৈসর্গিক সৌন্দর্য। এইখানে একই সাথে দেখা মিলবে একাধিক সৌন্দর্যের।
এক একটা রূপ এক এক রকম, আবার সব মিলে অদ্ভুত সুন্দর এক ক্যানভাসের সৃষ্টি করেছে। সীমান্তবর্তী এই নদীর রূপের কোনো শেষ নেই। প্রকৃতির এই রূপে মুগ্ধ হতে দেশ বিদেশ হতে প্রতিদিন ছুটে আসে হাজার হাজার দর্শনার্থী ও পর্যটক। সারা বছরই এখানে পর্যটকদের ভিড় থাকে। এইখানে আরও দেখা মিলবে পানির সাথে নেমে আসা কয়লা ও পাথর উত্তোলনের কর্মতৎপরতা। স্থানীয় শ্রমিকেরা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত এই নদী থেকে কয়লা ও পাথর উত্তোলন করে। সর্পিলাকার প্রকৃতির এই নদীটির দৈর্ঘ্য সাঁইত্রিশ কিলোমিটার এবং গড় প্রস্থ প্রায় সাতান্ন মিটার। অববাহিকায় এ নদীর আয়তন একশো পনেরো বর্গ কিলোমিটার। এ নদীর গভীরতা মাত্র আট মিটার, তাই সাধারণ বন্যায় নদীর দুপাশ প্লাবিত হয়। সীমান্তবর্তী এ নদীর রূপ যেন বলে শেষ করার নয়। সুনামগঞ্জ এরিয়াতে বর্তমানে যে হাউসবোটগুলোর প্রচলন শুরু হয়েছে, সে হাউসবোটের ছাদে বসে এ নদীর সৌন্দর্য উপভোগ সত্যি মনোমুগ্ধকর। কিংবা কখনো মনে চাইবে আপনাদের হাউসবোটের সামনের বাথানে গিয়ে বসে দু হাত প্রসারিত করে নদীর সৌন্দর্য উপভোগ করতে, নিজেকে মেলে ধরতে পাখির মতো। নদীর এক পাড়ে সবুজ বৃক্ষরাজিময় বারিক্কাটিলা আর অন্য পাড়ে ভারতের খাসিয়া পাহাড়। জাদুকাটা নদীর স্বচ্ছ জলধারা সবুজ পাহাড় আর নীল আকাশে মিলেমিশে আপনার মনের ভিতর এক অন্যরকম ভাব সৃষ্টি করবে। সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওর সংশ্লিষ্ট অন্যান্য ট্যুরিস্ট স্পটগুলো নিয়ে আজ এখানেই আমি ভিডিওটি শেষ করছি। পরবর্তীতে টাঙ্গুয়ার হাওরের ভিতরকার বিভিন্ন সৌন্দর্য নিয়ে আলোচনা করব। পরবর্তীতে টাঙ্গুয়ার হাওর কখন আসবেন, কিভাবে আসবেন সে বিষয়ে আপনাদেরকে জানাবো। আজ এখানেই বিদায় নিচ্ছি, ধন্যবাদ। এই চ্যানেলের ভিডিও প্রথম দেখে থাকলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।